কারণ বাইবেল বলছে তিনি তৃতীয় দিনে জীবিত হয়ে উঠেছেন। প্রভু যীশু খ্রীষ্ট জীবন্ত, তিনি জীবিত এবং তিনি আজও প্রার্থনাকে শোনেন, তিনি আজও আরোগ্যতাকে প্রদান করেন, তিনি আজও উত্তরকে দেন, তিনি আজও প্রত্যেকের জীবনে শান্তিকে এনে দেন। Praise the Lord. প্রত্যেককে জয় যীশু। আমি আশা করি যে আপনারা সকলে আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে ভালো আছেন। এবং আজ আমি পুনরায় একটি গুরুত্বপূর্ণ মেসেজকে নিয়ে এসেছি এবং আমি বিশ্বাস করি যে আজকের এই মেসেজের দ্বারা প্রভু যীশু আপনাদের সাথে কথাবার্তা বলবেন। আমি এর আগে একটি মেসেজকে আমি ইউটিউবের মধ্যে আমি আপলোড করেছি এবং সেই তার শিরোনাম হচ্ছে প্রার্থনা। আমি সেখানে জানিয়েছিলাম যে প্রভু যীশু খ্রীষ্ট প্রার্থনাকে শোনেন। আমি জানিয়েছিলাম যে প্রভু যীশু খ্রীষ্ট তার কোনো এক বিশ্বাসী বা পালকের মাধ্যমে তার লোকেদেরকে সাহায্য করে থাকেন। হালেলুইয়া। এবং আজকের মেসেজের পর আমি পুনরায় আপনাদের জন্য একটা ছোট্ট একটা প্রার্থনা করব। বিশেষ করে আমি আজকে আরোগ্যতার জন্য প্রার্থনা করব, কারণ আজকে আমার টপিকটাই হচ্ছে আরোগ্যতার ওপর। প্রভু যীশু খ্রীষ্ট শুধুমাত্র প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর নয়, প্রভু যীশু খ্রীষ্ট আরোগ্যকারী ঈশ্বর। তিনি আমাদের জীবনের মধ্যে অনেক আরোগ্যতাকে প্রদান করেন। আজ আমরা যদি কোনো প্রকারের রোগে আক্রান্ত আছি, ব্যাধিতে আছি, কোনো প্রকারের কোনো এমন রোগে আক্রান্ত আছি যার কোনো প্রকারের কোনো চিকিৎসা নেই, বা ডক্টরেরা পুরোপুরি হাতকে তুলে দিয়েছে এবং বলছে আমাদের হাতে আর কিছুই নেই, তো বাইবেল বলছে কি প্রভু যীশু খ্রীষ্ট আরোগ্যকারী ঈশ্বর এবং তিনি আমাদেরকে আরোগ্যতা প্রদান করে থাকেন। আসুন আমি আজ বাইবেল থেকে একটা পদ আগে আপনাদের জন্য আমি পড়তে চাই এবং তারপরে আমরা ধীরে ধীরে করে আমরা সেই দিকে এগোবো। এখানে লেখা আছে প্রথম পিতর তার দুই অধ্যায় তার চব্বিশ পদ, প্রথম পিতর তার দুই অধ্যায় তার চব্বিশ পদ। এখানে লেখা আছে, তিনি আমাদের পাপভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কাষ্ঠের ওপরে বহন করিলেন, যেন আমরা পাপের পক্ষে মরিয়া ধার্মিকতার পক্ষে জীবিত হই। তাহারই ক্ষত সকল দ্বারা তাহারই ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ। হালেলুয়া। আমি এই লাইনটি পুনরায় পড়তে চাই। আমার মূল এখানে যে লাইনটি আছে, তাহারই ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ, তাহারই ক্ষত দ্বারা। এই বাক্যের অর্থটা আমি আগে জানাতে চাই এবং তারপরে আমি আপনাদের জন্য প্রার্থনা করব।
বাইবেল বলছে কি প্রভু যীশু খ্রীষ্ট ক্রসের মধ্যে নিজের প্রাণকে বিসর্জন দিয়েছেন। প্রভু যীশু খ্রীষ্ট যে নিজের প্রাণকে ক্রসের মধ্যে যে বিসর্জন করেছেন তার অনেকগুলোই কারণ আছে। অর্থাৎ বাইবেল অনুযায়ী তিনি যে ক্রসের মধ্যে যে নিজের প্রাণকে, শরীরকে দিয়েছেন, আমরা গির্জা ঘরের মধ্যে একটা ক্রসকে দেখতে পারি এবং অনেক অনেক গির্জাতে আমরা দেখি কি সেই ক্রসের উপর প্রভু যীশু খ্রিস্টের একটি প্রতিমা আছে এবং সেই প্রতিমাটি ক্রুশের উপর ঝুলছে। কিন্তু আমরা কখনো কি এটা চিন্তা করেছি যে প্রভু যীশু খ্রিস্টের সেই ক্রুশবিদ্ধ মূর্তিটি কেন গির্জার মধ্যে আছে, বা কেন প্রভু যীশুকে ক্রুশের মধ্যে ঝোলানো হয়েছিল, তার কারণ কি ছিল? আমি জানাতে চাই কি প্রভু যীশু খ্রিস্ট সম্পূর্ণ মানব জাতির পাপকে নিজের উপরে নিয়েছিল। আজ মানুষ কথায়, কর্মে, ব্যবহারে বিভিন্নভাবে তারা পাপ করে থাকে। মিথ্যা কথা বলা এক প্রকারের পাপ, চুরি করা এক প্রকারের পাপ, ছিনতাই করা এক প্রকারের পাপ, কাউকে ঠকানো এক প্রকারের পাপ, কারুর সাথে বিশ্বাসঘাতকতা করাওটা এক প্রকারের পাপ, বাবা মার অবজ্ঞা বা অবাধ্য হলে সেটাও এক প্রকারের পাপ। আজকে তাই প্রভু যীশু খ্রিস্ট প্রত্যেক মানব জাতির পাপকে নিজের উপরে নিয়েছিল, যাতে মানব জাতি পাপ থেকে উদ্ধার পেতে পারে। কেন তিনি কেন তিনি এরকম করলেন একটু আমি বিস্তারিতভাবে জানাতে চাই। বাইবেল বলছে কি পাপের বেতন হচ্ছে মৃত্যু, আর বাইবেল এটাও বলছে কি সকলেই পাপ করেছে আর সকলে ঈশ্বরের গৌরব থেকে বঞ্চিত হয়েছে। বাইবেলে আমরা দেখ বাইবেল অনুযায়ী ঈশ্বর যখন মানব জাতিকে নির্মাণ করেছিল একটা কারণে নির্মাণ করেছিল। সেই কারণটা হলো যাতে ঈশ্বরের সাথে মানুষের একটা ভালো সুসম্পর্ক গঠিত হয় এবং মানুষ যাতে ঈশ্বরের সমস্ত কৃত কার্যকে দেখে ধন্যবাদ, প্রশংসা, মহিমা এবং তার গুণগান করতে পারে। এই কারণে ঈশ্বর মানুষকে তৈরি করেছিলেন। কিন্তু মানুষ শয়তানের কথাতে এসে ঈশ্বরের বিরুদ্ধে পাপ করল। ঈশ্বর মানুষের লয়্যালটিকে চেক করার জন্য একটা পরীক্ষা করেছিলেন, কিন্তু মানুষ কি করেছে? মানুষ শয়তানের প্রলোভনে পড়ে, শয়তানের এক এক প্রলোভনে পড়ে ঈশ্বরের বিরুদ্ধে তারা পাপ করলো এবং এই পাপের কারণে এই পাপের কারণে মানুষের সাথে তাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, অর্থাৎ ঈশ্বরের সাথে মানুষের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। এবং যখন যখন বিচ্ছেদ হয়ে যায় তো বাইবেল অনুযায়ী বলছে কি ঈশ্বরের গৌরব থেকে তারা বঞ্চিত হলো এবং পাপের বেতন মৃত্যু। পাপের বেতন মৃত্যু মানে হচ্ছে যখন ঈশ্বর মানব জাতিকে বিচার করবে তো সেই এটা হলো আত্মিক মৃত্যু আর শারীরিক মৃত্যু। বাইবেল অনুযায়ী ঈশ্বর স্বর্গকে এবং নরককে তৈরি করেছেন। স্বর্গকে তৈরি করেছেন তাদের জন্য যারা ঈশ্বরের পথে, যারা সঠিকভাবে চলবে তাদের জন্য, এবং নরককে তৈরি করেছে শয়তান এবং মন্দ আত্মাদের জন্য, মানুষের জন্য নয়। কিন্তু যে মানুষেরা ঈশ্বরের ঈশ্বরের পথে আসবে না, যারা ডিসাইড করে নিয়েছে, তো ঈশ্বর যে ধর্মপরায়ণ বা ন্যায়পরায়ণ ঈশ্বর, তিনি মানুষকে সেই নরকের মধ্যে দিতে বাধ্য হবে, কারণ ঈশ্বর প্রকৃত বিচারক। আজকে তার জন্য বাইবেল বলছে কি সকলে পাপ করেছে আর পাপের বেতন মৃত্যু। আর প্রভু যীশু খ্রীষ্ট এই কারণে পৃথিবীতে এসছেন যাতে মানুষ জাতিকে বাঁচাতে পারে, যাতে মানুষ জাতি উদ্ধার পেতে পারে, নরক থেকে বাঁচতে পারে। এর জন্য প্রভু যীশু খ্রীষ্ট পৃথিবীতে এসেছিলেন। বা আপনি বলতে পারেন ঈশ্বরের দিক থেকে এক প্রকারের সমাধান বা মানুষের জন্য এক প্রকারের চান্স ঈশ্বর প্রদান করেছেন। এবার এটা মানুষের ওপর নির্ভর করছে যে মানুষ ঈশ্বরের এই চান্সকে নেবে কিনা। ঈশ্বর সকলকে ভালোবাসে এবং ঈশ্বর সকলকে বাঁচাতে চায়, এবং তার জন্য ঈশ্বর চাইছে যে সকলে প্রভু যীশু খ্রিস্টের ওপর বিশ্বাস করুক, এবং সকলে প্রভু যীশু খ্রিস্টের ওপর বিশ্বাস করার দ্বারা তারা মানুষরা পাপ থেকে উদ্ধার পাক এবং পুনরায় ঈশ্বরের সাথে তাদের সুসম্পর্ক স্থাপিত হোক, ভাঙা সম্পর্ক পুনরায় গঠিত হোক। হালেলুয়া। আজকে তার জন্য বাইবেল অনুযায়ী প্রভু যীশু খ্রিস্ট প্রত্যেক মানব জাতিকে বাঁচানোর জন্য নিজের প্রাণকে ক্রসের মধ্যে দিয়েছেন, নিজের প্রাণকে ক্রসের মধ্যে দিয়েছেন। এবং বাইবেল অনুযায়ী প্রভু যীশু খ্রিস্ট পুনরায় তৃতীয় দিনে জীবিত হয়ে উঠেছেন। আর বাইবেল অনুযায়ী প্রভু যীশু খ্রিস্ট পুনরায় এই পৃথিবীতে আসবেন, এটা তার প্রতিজ্ঞা, এটা তার প্রতিজ্ঞা। তো প্রভু যীশু খ্রিস্ট, আমরা জানলাম কি প্রভু যীশু খ্রিস্ট পাপের কারণে নিজের প্রাণকে ক্রসের মধ্যে দিয়েছিলেন। তাছাড়া আরোগ্যতার কারণে যাতে মানুষ সুস্থ সবল হয়ে জীবন অতিবাহিত করুক, অর্থাৎ একটা মানুষের যে রোগ হয়েছে, সে ক্যান্সার হতে পারে, সে বিভিন্ন প্রকারের আহ বিভিন্ন প্রকারের রোগ হতে পারে, রোগের অনেক নাম আছে, অন্ধ বা কানা বা খোঁড়া, বিভিন্ন প্রকারের সমস্যা, শারীরিক সমস্যা যে মানুষের জীবনে হয়ে থাকে, সেই সমস্ত শারীরিক সমস্যার কারণে রোগ ব্যাধির থেকে মানুষকে বাঁচানোর জন্য প্রভু যীশু খ্রিস্ট ক্রসের মধ্যে নিজের প্রাণকে বিসর্জন করেছিলেন। যিহুদিদের কালচার অনুযায়ী আপনি দেখতে পারেন, সেখানে লেখা আছে, এখানে লেখা আছে কি তাহার দেহ আপন, মানে প্রভু যীশু খ্রিস্ট নিজের দেহকে সে কাঠের মধ্যে প্রসারিত করলেন বা কাঠে দিলেন। কেন? তার কারণ যাতে আমরা আরোগ্যতাকে প্রাপ্ত করতে পারি।
হালেলুয়া। এবং প্রভু যিশুর পিঠে উনচল্লিশ বার বেত্রাঘাত মারা হয়েছিল। সেই সময়কার একটা নিয়ম ছিল, নিয়ম ছিল রোমান এম্পায়ারদের নিয়ম ছিল যে যদি কোনো ব্যক্তি অপরাধ করেছে, রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ করেছে, তো সেই ব্যক্তিকে উনচল্লিশ বেত্রাঘাত মারা হবে এবং তারপরে তাকে ক্রসের মধ্যে দেওয়া হবে, তারপরে তাকে। আজ অনেকে বলে কি প্রভু যীশু খ্রীষ্ট মাত্র তিনটে মাত্র পেরেক বা গজের দ্বারা সে মারা গেছে, কিন্তু না, প্রভু যীশু খ্রীষ্টকে মানব জাতিকে বাঁচানোর জন্য অনেক বড় মূল্য দিতে হয়েছিল, যাতে মানব জাতি একটা সুস্থ সবল জীবন অতিবাহিত করতে পারে। তাই এখানে লেখা আছে, তাহার ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ। তাহার ক্ষত, ক্ষত দ্বারা, তাহার ক্ষত সকল দ্বারা, অর্থাৎ হাতে, পায়ে, পিঠে প্রভু যিশুর সকল জায়গাতে ক্ষত চিহ্ন, ক্ষত চিহ্ন। এই ক্ষত চিহ্ন আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমাদের আরোগ্যতার জন্য একজন মূল্য দিয়ে দিয়েছে, আমাদের আরোগ্যতার জন্য। যে আজকে আমাদের মণ্ডলীতে অনেক লোকেরা আরোগ্যতাকে পেয়েছে, অনেক লোকেরা, ক্যান্সারের লোকেরা আরোগ্যতাকে পেয়েছে। এবার এই কথা অনেকে মানতেও পারে, নাও মানতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়। আর আমরা আমাদের চোখের সামনে এরকম আরোগ্যতাকে হতে দেখেছি, এরকম আরোগ্যতার সম্পর্কে আমরা শুনেছি যে প্রভু যীশু খ্রিস্টও তাদেরকে সুস্থতা প্রদান করেছে। হালেলুয়া। আজ যদি কোনো ভাই বা বোন এই মেসেজকে শুনছেন, প্রথমবার শুনছেন, আমি আপনাকে উৎসাহিত করতে চাই যে প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস করুন, কারণ প্রভু যীশু খ্রিস্ট একমাত্র আপনাকে সুস্থতা প্রদান করতে পারে, আপনাকে আরোগ্যতা প্রদান করতে পারে। কারণ বাইবেল বলছে, বাইবেলের লেখা প্রকৃত সত্য, এবং যে ব্যক্তি ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করবে এবং তা পালন করবে, ঈশ্বর তার জীবনের মধ্যে আশীর্বাদকে প্রদান করবে, তার জীবনে আরোগ্যতাকে প্রদান করবে। হালেলুয়া। তো প্রভু যীশু খ্রিস্ট শুধুমাত্র পাপের জন্য নিজের জীবনকে ক্রসে দেয়নি, পাপ থেকে আরো আছে, অনেক কারণ আছে। আরোগ্যতার জন্য তিনি নিজের প্রাণকে ক্রসের মধ্যে বিসর্জন করেছেন। আমাদের মানসিক শান্তির জন্য তিনি মাথার মধ্যে কাঁটার তাজকে পরে তিনি ক্রসের মধ্যে প্রাণকে বিসর্জন দিয়েছিলেন। তো বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণ আছে। তো আমি আপনাকে আজকে জাস্ট একটা কারণ বললাম কি আমাদের আরোগ্যতার জন্য প্রভু যীশু খ্রিস্ট নিজের প্রাণকে ক্রসের মধ্যে বিসর্জন করেছে। যদি কোনো ব্যক্তি আজকে অনুভব করছে যে তার দ্বারা অনেক অপরাধ হয়েছে, অনেক সে পাপ করেছে, আমি আপনাকে গুড নিউজ আজকে দিচ্ছি যে প্রভু যিশুর ওপর বিশ্বাস করুন এবং তার কাছে তার কাছে বলুন কি প্রভু যিশু, আমি তোমার বিরুদ্ধে পাপ করেছি, আমি অজান্তে পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো।
এই ছোট্ট একটা প্রার্থনা যখন আপনি করবেন এবং প্রভু যিশুকে নিজের হৃদয়ে যখন আপনি আমন্ত্রণ জানাবেন, তখন প্রভু যিশু আপনার হৃদয়ে আসবে এবং আপনাকে পাপ থেকে পুরোপুরি শুচি করবেন। কারণ বাইবেল বলছে তিনি তৃতীয় দিনে জীবিত হয়ে উঠেছেন। প্রভু যীশু খ্রীষ্ট জীবন্ত, তিনি জীবিত এবং তিনি আজও প্রার্থনাকে শোনেন, তিনি আজও আরোগ্যতাকে প্রদান করেন, তিনি আজও উত্তরকে দেন, তিনি আজও প্রত্যেকের জীবনে শান্তিকে এনে দেন। Hallelujah, hallelujah. আজকে তাই বাইবেল এখানে বলছে, তাহার ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ। তাহার ক্ষত দ্বারা, তাহার ক্ষত দ্বারা। আজ যদি কোনো অসুস্থ ব্যক্তি এই মেসেজকে শুনছেন, আমি আপনাকে গুড নিউজ দিচ্ছি যে প্রভু যীশু খ্রীষ্ট আপনাকে আরোগ্যতা প্রদান করতে পারে, কারণ তিনি আরোগ্যকারী ঈশ্বর, তিনি আরোগ্যকারী ঈশ্বর, তিনি জীবিত ঈশ্বর এবং তিনি আজও আরোগ্যতাকে প্রদান করে, আজও আরোগ্যতাকে প্রদান করে। এই ইউটিউবের মামার আমার এই ইউটিউব অ্যাকাউন্টে অনেকগুলি সাক্ষ্য আছে। আমি সেই সাক্ষ্যটি ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেই সাক্ষ্যটি আপনারা শুনবেন এবং সেই সাক্ষ্যতে অনেক লোকেরা সাক্ষ্য দিয়েছে যে কিভাবে প্রভু যীশু খ্রীষ্ট তাদের জীবনের মধ্যে আরোগ্যতাকে প্রদান করেছেন। শুধু তাই নয়, অনেক এরকম বন্ধা মহিলা যাদের সন্তান হচ্ছিল না, ডক্টর পুরোপুরি জবাব দিয়ে দিয়েছিল, সেই সমস্ত মহিলাকে ঈশ্বর সন্তান দিয়ে, প্রভু যীশু খ্রীষ্ট সন্তান দিয়ে আশীর্বাদ প্রদান করেছেন। আমি সেই সাক্ষ্যকে ডিসক্রিপশনে আমি দিয়ে দেব, আপনারা সেই সাক্ষ্যকে শুনবেন, আপনারা অনেক আশীর্বাদিত হবেন। আর এই মুহূর্তে আমি আশা করি যে আপনি এই মেসেজকে শুনেছেন এবং এই মেসেজের দ্বারা আপনারা আশীর্বাদকে পেয়েছেন। এখন আমি এই মুহূর্তে আপনাদের জন্য প্রার্থনা করব। আমি এটাই রিকোয়েস্ট করব যে আপনারা যতজন এই মেসেজকে শুনেছেন আমার সাথে এক মত হয়ে যান, এক মন হয়ে যান, এক চিত্ত হয়ে যান। কারণ বাইবেলে লেখা আছে, যদি পৃথিবীতে দুজন একমত হয়ে প্রার্থনা করে তো সেই প্রার্থনা প্রভু যীশু খ্রীষ্ট শোনেন। আসুন আমরা এই মুহূর্তে প্রার্থনা করি। সর্বশক্তিমান ঈশ্বর, তোমায় ধন্যবাদ জানাই প্রভু, তোমার বাক্যে তুমি বলেছ তাহার ক্ষত সকল দ্বারা আমরা তাহার ক্ষত সকল দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ। প্রভু যীশু, আমি এই বাক্যকে বিশ্বাস করি। তুমি সমগ্র মানব জাতিকে ভালোবাসো এবং তিনি সম তুমি সমগ্র মানব জাতির জন্য নিজের প্রাণকে ক্রুশে দিয়েছিলে এবং তুমি তোমার কথা মতে কথা মতো প্রভু তৃতীয় দিনে জীবিত হয়ে উঠেছ। তিনি আজ তুমি আজও জীবিত প্রভু।
এর জন্য প্রভু আমি প্রার্থনা করি যতজন অসুস্থ অবস্থায় আছে, যতজন রোগ ব্যাধিতে আক্রান্ত আছে প্রভু তুমি তাদেরকে স্পর্শ করো, তুমি তাদেরকে স্পর্শ করো। তোমার সে আরোগ্যতার শক্তি এই মুহূর্তে তাদেরকে স্পর্শ করুক, যাতে তারা এই মুহূর্তে তোমার পবিত্র নামে, যিশুর নামে এই মুহূর্তে আরোগ্যতাকে পাক। আজকে যারা শয্যাশায়ী অবস্থায় আছে প্রভু, রোগের যে বিছানায় শুয়ে আছে প্রভু, তোমার নামে, তোমার নামে হতে দাও যাতে তারা সেই রোগ থেকে তারা এই মুহূর্তে পরিত্রাণকে পেতে পারে। তাদের জীবনকে তুমি স্পর্শ করো প্রভু, তোমার আরোগ্যকারী সেই শক্তিকে আমি রিলিজ করছি তাদের ওপর এই মুহূর্তে যিশুর নামে। প্রভু তোমায় ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি প্রভু যে তুমি আজ প্রত্যেককে স্পর্শ করছো, প্রত্যেককে তুমি স্পর্শ করছো। যতজন এই প্রার্থনাকে শুনছে, রিসিভ করছে নিজের জীবনে, তুমি তাদেরকে স্পর্শ করছো, তুমি তাদেরকে স্পর্শ করছো, যিশুর নামে তুমি স্পর্শ করছো পিতা। তোমায় ধন্যবাদ জানাই পিতা, তোমায় ধন্যবাদ জানাই পিতা। আমি বিশ্বাস করি যে তুমি আজ এই প্রার্থনাকে গ্রহণ করলে, শ্রবণ করলে। ধন্যবাদ সহকারে এই প্রার্থনা প্রভু যিশু আমি তোমার নামে চাই, আমিন, আমিন। এই প্রার্থনাকে বিশ্বাসে গ্রহণ করুন। প্রভু যীশু খ্রীষ্ট আপনাকে আরোগ্যতা প্রদান করেছেন এবং আমি বিশ্বাস করি যে আপনারা আশীর্বাদিতও হয়েছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। God bless you.